ফিফটি খাচ্ছি। আমিও ফিফটি ফিফটি।
আমার পাপা কিছুই খাচ্ছে না, রেগে গেছে।
কেন গো এত রাগ কেন? জেসিবি দেখতে পাইনি না সকালে ভুজিয়া একদম।
ভুজে খাবে, ভুজে ভুজে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? Suparna's Good Life তোমাদেরকে আবার একবার অনেক স্বাগত জানাই। তো এই যে দেখো একদম রেডি হয়ে গেছি। তো গ্যাংটক থেকে আমরা সোজা যাব দার্জিলিং। দার্জিলিংয়ে কয়েকদিন কাটানো হবে, তারপর বাড়ি। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা, আটটার সময় আমাদের গাড়ি চলে আসবে। আটটার সময় তো
সাতটা পঞ্চাশ।
সাতটা পঞ্চাশের দিকে, আচ্ছা চলে আসবে। তো আমরা সবাই একদম পুরোপুরি রেডি হয়ে গেছি। আর আমাদের যা কিছু বের করানো ছিল ব্যাগ থেকে সব কিছুই আমরা লাগেজ প্যাকেজ মানে প্যাকিং করে নিয়েছি। আর ব্যাগগুলো এই এখানকার যে ওয়ার্ড বয়গুলো আছে ওরা নিয়ে চলে গেছে নিচে। তো ঠিক আছে, চলো আজকের কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। এই যে আমরা ব্যাগপত্র নিয়ে নিচে চলে এসেছি, এখন গাড়ি আসার অপেক্ষা। রোজ ওটা তো কিছু নেই খালিটা, ওটা নিয়ে এসছো কেন? ওটা নিয়ে এসছো কেন বলো? এই যে তারা দুজন রেডি, আমিও রেডি।
পাশের সাথে জলজিরা খেতে দিয়েছি। তোর পকেটে আছে?
নিচে কিন্তু বাইরে ঠান্ডা আছে, হালকা ঠান্ডা আছে, বাট গাড়িতে যখন উঠে যাব হয়তো এতটা ঠান্ডা থাকবে না। এই যে দেখো এখানকার ছেলেমেয়েরা স্কুলে যাচ্ছে, এদের এই যে দেখো গাড়িতে করে এই যে পাঠিয়ে দিচ্ছে তাদের অভিভাবকরা।
ঝালাই গেছে ওটা
এই যে এরা স্কুলে যাচ্ছে, এই যে সকাল স্কুল,
কীরকম এটা ঝালাই ওদের এমন ঝালাই করে রং করে মানে গাড়ি ঝাল
কি সুন্দর দেখো। এই যে একজন যাচ্ছে।
মানে জুড়িয়া রইবে আর কত কি লোকাল দেয়।
তো যেহেতু আমরা কেউ সকালে কিছু খেয়ে বেরোইনি, তো যে যার হাতে এক প্যাকেট করে বিস্কুট নিয়ে নিয়েছি, বিস্কুট খেতে খেতে যাচ্ছি। আর এদিকে বাপিদা আর তার স্ত্রী খাচ্ছে ওই যে সুগার ফ্রি ক্রিম কেক আর বিস্কুট। এই যে দেখাচ্ছে দেখো হেসে, এই যে দেখো দেখাচ্ছে যে দেখো আমি sugar free cream cake আর বিস্কুট খাচ্ছি। তো এটা খেয়ে গিয়ে আবার পরে ব্রেকফাস্ট করব।
আমি আমি ফিফটি ফিফটি খাচ্ছি। আমিও ফিফটি ফিফটি।
আমার পাপা কিছুই খাচ্ছে না, রেগে গেছে।
কেন গো এত রাগ কেন? জেসিবি দেখতে পাইনি না সকালে ভুজিয়া একদম না খালি পেটে।
ভুজে খাবে, ভুজে ভুজে।
বাবা আগে বিস্কুট খা।
না না দে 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 দে।
আর না অ্যাসিড করবে বেশি জানো নাকি?
আরে না না তার সামনে নাহলে ওর এক ওর লাস্টে ওটা দিতে হবে। দিয়ে দাও, নাহলে খাওয়া হবে।
ওটা এখন না বাবু, পরে খাবে, ওটা আছে পরে খাবে।
আর তুমি কইলে শুনে নেবে শো করে দিবি।
সে কোনো কথাই বলেনি আর।
হ্যাঁ ভিডিওটা করো, এটা বলবে এটা খুব ভালো লাগলো আমাদের। পরদেশি পরদেশি গান,
এই গদর বইয়ের গানগুলোই এগুলো তো এ হয়
আর এটা পরদেশি পরদেশি।
না, তো পরে দেশ আমির খানের।
फैजल ये अंकुर अग्रवाल के गाड़ी चलता है पेलिंग में। बारह हजार रुपये डाल दे बने, एक हजार पाँच दो घंटे के बाद डाले, ठीक बा? अभी नहीं क्या वाला पैसा। भाई कितने गला हो, कहाँ बा?
আমরা গ্যাংটক থেকে দার্জিলিং যাওয়ার পথে একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়ে গাড়ির পেট্রোল ভরা হচ্ছিলো। তো তখনই দেখতে পেলাম একজন লোক, ওই লোকটা কিন্তু চোখে ঠিকঠাক দেখতে পায়নি, মানে একটু কম দেখতে পায়, তো একটু হ্যান্ডিক্যাপ। তো উনি খুব সুন্দর সুন্দরভাবে ওটা বাজিয়েছে, এত ভালো লেগেছে, তো ভীষণ খুশি হয়েছি। তাই না তোমাদেরকে শুনিয়ে আর পারলাম না। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তার নিজের হাতে তৈরি ওই যে কি বলবো ওটাকে, ভায়োলিন বলতে পারো, ভায়োলিন টাইপেরই একটা যন্ত্র, বাদ্যযন্ত্র, ভায়োলিন টাইপেরই একটা বাদ্যযন্ত্র। তো এত সুন্দর লেগেছে যে না তোমাদেরকে শুনিয়ে আর পারলাম না। তো অবশ্যই তোমরা কিন্তু জানিও কেমন লেগেছে। আর এই যে দেখো পাহাড়ি রাস্তা কত সুন্দর, মানে অ্যাকচুয়ালি গ্যাংটকের থেকে সিকিম গ্যাংটক তো অবশ্যই ভালো লাগছিলো, ঘুরে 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 যাচ্ছিলাম, পাহাড়ের অনেক উপরের দিকে উঠছিলাম। দার্জিলিং হয়ে আমরা গেছিলাম, বাট দার্জিলিংটা সেভাবে ঘুরে দেখা হয়নি, কিন্তু পরপর আমরা নিচের দিকে নামছি, মানে গ্যাংটক থেকে পরপর আমরা নিচের দিকে নেমে আসছি, দার্জিলিংয়ের পথে যাচ্ছি। তো এত সুন্দর লাগছিলো সকালের এই দৃশ্যটা। সকাল এখন প্রায় সাড়ে আটটা মতন বাজে। এই রেস্টুরেন্টে দাঁড়িয়েছি, এখন একটু ব্রেকফাস্ট করব, কিন্তু তোমাদেরকে একটা জিনিস না দেখিয়ে পারছি না। দেখো সামনের ভিউটা দেখো, এত সুন্দর, এত সুন্দর ভিউ, কি বলবো তোমাদের, নিজের চোখে না দেখলে ক্যামেরাতে এতটা বুঝতে পারবে না। তো দেখাচ্ছি, দাঁড়াও এক মিনিট। এই যে দেখো, এই যে রাস্তা, পাহাড়, আর এই যে জল, এটা তিস্তা নদী। ভালোই স্রোত আছে, তোমরা দেখে বুঝতে পারছো কিনা জানি না, ভালোই স্রোত আছে। এত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো ব্রেকফাস্টটা সেরে নিই। এই যে যে রেস্টুরেন্টটা, এখানেই আমরা ব্রেকফাস্ট করবো। বসে গেছো তোমরা নাকি? বসে গেছো? হালকা করে, ঠিক আছে? তো গাড়িতে আস্তে আস্তে আমরা অনেক কিছুই খাওয়া দাওয়া করেছি, মানে বিস্কিট, কেক, চিপস, অনেক কিছুই খাওয়া দাওয়া করেছি। তো যে কারণে শুভকে বললাম যে হালকা করেই টিফিন করবো, সেরকম ভারী কিছু করবো না। এত ভালো লাগছে না এই জায়গাটা, খুব সুন্দর দেখো।
একটা লোক দেখো নিচে কি করছে, এত সুন্দর লাগছে। এখানে চেয়ার আছে, বাইরে বসেও কেউ ব্রেকফাস্ট করতে পারে। দার্জিলিং যাওয়ার পথে এইখানে ড্রাইভার দাদা এখানে দাঁড় করিয়ে দিল, বলছে এইখানকার ভিউটা খুবই সুন্দর, তোমরা এখানে দাঁড়িয়ে কিছু ফটো তুলতে পারো, ভালো করে দেখতে পারো, খুবই সুন্দর জায়গা। আর তোমরাও দেখো, খুবই সুন্দর জায়গা। তো আমরা দার্জিলিং ঢুকিনি, তার আগে আমি তোমাদের সঙ্গে শুভর একটা কথা, শুভর একটা মনের কথা শেয়ার করতে চাই। সেটা হচ্ছে শুভ একটা কথাই বলেছে যে পাহাড় আমাকে আকর্ষণীয় করে তোলেনি, পাহাড় আমাকে কোনো আকর্ষণই দিয়ে দেয়নি, সাগর আমাকে মোহিত করে। কারণ আমি সাগরের পাড়ে বসে অনেকক্ষণ, সমুদ্রের পাড়ে বসে আমি ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়ে দিতে পারবো। বাট পাহাড়ে কিছুক্ষণের জন্য ভালো লাগে, কিন্তু ঘন্টার পর ঘন্টা পাহাড়ে বেড়াতে কিন্তু একদমই ভালো লাগে না। হ্যাঁ, কিছুক্ষণ বিশ্রাম নিয়ে এক দুদিন তিন দিন ঠিক আছে, কিন্তু মানুষ যে পনেরো দিন কুড়ি দিন করে পাহাড়ে কী দেখে সেটাই বুঝতে পারি না। ওর ভালো লাগে না বলছে, কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। মানে বিশেষ করে গ্যাংটক তো আমার খুবই ভালো লেগেছে। একটা আকর্ষণ ছিল যে বরফ দেখবো বরফ দেখবো, এটা এই একটা ব্যাপার খুব ভালো লেগেছে। মানে একটা কি বলবো যে আকর্ষণ, একটা উত্তেজনা কাজ করে। আর দার্জিলিংয়ে কি প্রাকৃতিক সিন, ভিউ, এই ভিউগুলো, চা বাগান, প্রাকৃতিক কিছু জিনিস, ঝর্ণা, এগুলো দেখবো, এটার একটা আকর্ষণ। তো সব মিলিয়ে আমার মোটামুটি খারাপ লাগেনি, আমার ভালোই লেগেছে। বাট শুভর ভালো লাগেনি, এটাই তার মনের কথা, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। ফাইনালি আমরা দার্জিলিংয়ে পৌঁছে গেছি এবং আমরা নিয়েছি হোমস্টে। তো দেখিয়ে দিই তোমাদের রুমগুলো। এই যে এটা নেওয়া হয়েছে আমাদের, এই যে এই যে আমাদের রুম, ব্যালকনি। এখানে জানালা থেকে এই যে দেখো কতটা উঁচুতে রয়েছি আমরা, বাবা কতটা নিচে আর কতটা উপরে। এখানে একটা শিব মন্দির রয়েছে, শিবলিঙ্গ, দেখো বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, খারাপ নয়। বাথরুম, ওয়াশরুমটাও ঠিক আছে মোটামুটি। বিশেষ করে এই যে জানালাটা রয়েছে, এটা আমার খুবই পছন্দ, খুবই সুন্দর, বেশ ভালো লাগছে দেখতে। এখানে দাঁড়িয়ে রোদও নেওয়া যাবে, আবার পাহাড়ি ঠান্ডা হাওয়াও নেওয়া যাবে, এটাই হচ্ছে মেন কথা।